মাত্র এক ঘন্টা হাতে সময় নিয়ে আমি যেভাবে আমার রান্নাঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম, আর মঙ্গলবারে শ্রী হনুমান পুজো করলাম, আর সাথে সংসারে কাজবাজ তো আছেই, সমস্ত কিছু একা হাতে যেভাবে করলাম তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব আজকের ভিডিওতে। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের দেখতে খুব ভালো লাগবে। আর ভিডিওটা পুরোটা দেখার আগে তোমাদের কমেন্টগুলো আগে পড়ে নিতে চাই। মানে গতদিনের ভিডিওতে আমাকে তোমরা যে বন্ধুরা কমেন্ট করেছিলে তো তাদের নামগুলো সকলের সাথে শেয়ার করে নিলাম। উত্তরা কান্ড্রার ব্লগ থেকে আমাকে দিদিভাই বলেছিলে খুব সুন্দর ভিডিও, লাউ দিয়ে ডাল আমারও খুব পছন্দের, আমার নিরামিষ দিনে এরকমই ভালো লাগে। আর অমৃতা চাল আর পূজা ডেইলি ব্লগ থেকেও আমাকে দিদিভাইরা কমেন্ট করেছিল। তো তোমাদেরকে সবার আগে অনেক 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 ধন্যবাদ জানাই গো। আর আমাকে এত সুন্দর কমেন্ট করেছো, তোমাদের কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লেগেছে, সত্যি বলছি, একদম মন থেকে বলছি। এইভাবেই আমার পাশে থেকো, শুধু এইটুকুই অনুরোধ। আর বাকি বন্ধুরা যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো, তোমাদের যদি আমার ভিডিওটা কোথাও একটুও ভালো লেগে থাকে তোমরাও আমাকে কমেন্ট করে জানাতে পারো। আমি অবশ্যই তোমাদের সকলের নাম আমার ভিডিওর মধ্যে নিয়ে নেব আর সকল বন্ধুদের সাথে শেয়ার করে নেব। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমার কথা শুনে তো বুঝতেই পারছো আমার তো প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, তাই গলাটা না বসে গেছে। তো যাই হোক, আজকে কী বার সেটাই তোমাদেরকে আগে বলে নিই। আজ হলো মঙ্গলবার, আর এখন সময় হয়েছে ঘড়ির কাঁটাতে ওই সকাল পৌনে আটটার মতো। যদিও আজকে ঘুম থেকে একটু দেরি হয়ে গেছিলো উঠতে। তো যাই হোক, তারপরে ওইদিকে ঘরটাকে না ডাস্টিং করে নিয়েছি, আর প্রথমে তো বিছানাটাকে গুছিয়েই নিয়েছিলাম, আর চাটা করে খাওয়াও হয়ে গেছে এরই মধ্যে। তো যাই হোক, তারপরে তো রান্নাঘরে সেদিকে মোটামুটি রান্নাটা বসিয়ে দিয়েছি সমস্ত কিছু কেটে নিয়ে। তো আজকে করব ফ্রাইড রাইস সাথে আলুর দম। আর এখানে দেখো নুনটা না, মানে এর মধ্যে যেটুকু ধরে, মানে এক কেজি মতো নুন আনা হয়, তার মধ্যে পাঁচশো গ্রাম মতো এর মধ্যে ধরে, তো সেটা বাড়ন্ত হয়ে গেছিলো, আর পাঁচশো গ্রাম মতো রেখেই দিয়েছিলাম। তো একেবারে না ওই কন্টেনারটাকে মেজে ঘষে পরিষ্কার করে নিয়েছি, মানে গতকালকেই মেজে না ওটাকে রেখে দিয়েছিলাম, আর নুনটা প্যাকেটের মধ্যেই ছিল। তো যাই হোক, আজকে নুনটা ঢেলে নিলাম। আর কাচের পাত্রে নুন রাখলে দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগে দেখতে, আর তেমনি না নুনটা খুব ভালো থাকে, একটুও জল জল ভাব চলে আসে না। তো যাই হোক, আর আজকে জানো তো তোমাদের সাথে আমার রান্নাঘরটাকে, মানে পুরো রান্নাঘর তো পরিষ্কার করবো না, ওই যে মোটামুটি এখানে যত কন্টেনারগুলো আছে তো সেগুলোকে না একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। আর সমস্ত জিনিসপত্রগুলো একটু ওলট পালট আছে সেগুলোকে একটু গুছিয়ে রাখবো। মোটামুটি নিচ পজিশানে যত জিনিসপত্র আছে সমস্তটাই আজকে ক্লিন করার ইচ্ছে আছে। আর রান্নাঘরের উপরে যে টাইলসগুলো দেখতে পাচ্ছ মানে ওয়ালে, তো সেখানে না আজকে আর পরিষ্কার করবো না, অনেকটা দেরি হয়ে যাবে নইলে। রান্নাবান্না তো আছে, এদিকে মাম্মামকে আবার স্কুলে পাঠাতে হবে, খাইয়ে দাইয়ে রেডি করিয়ে। তারপরে আজকে আমি শ্রী হনুমান পুজো করব। আমি তো প্রতি মঙ্গলবার করে হনুমান পুজো করি, তো সেটাও করতে হবে, নইলে পুজো দিতে অনেকটা দেরি হয়ে যাবে। তো যাই হোক, ওই জন্যই না ভাবছি আজকে নিচের দিকটা করি, ওপরে তো ভীষণই তেল চিটচিটে হয়ে গেছে, যেহেতু আমাদের রান্নাঘরে কোনো চিমনি লাগানো নেই, তো ওটা অন্য একদিন করব, আর তোমাদের সাথে অবশ্যই সেটা শেয়ার করব। তো যাই হোক, এদিকে দেখতেই পাচ্ছ এই যে ছোটো ছোটো যে বাস্কেটগুলো আছে, তো সেই বাস্কেটগুলোর মধ্যে না এই কন্টেনারগুলোকে রেখে দিই, মানে কিছুটা পরিমাণে, আর কিছুটা না ওই গ্যাস ওভেন যেখানে রেখেছি তার নিচে একটা সেলফ আছে, তো তার মধ্যেই রেখে দিই। আর সব কিছু তো এর মধ্যে ধরে না, মানে টুকটাক জিনিস যেগুলো আমার বেশি প্রয়োজন, যেমন লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ, জিরের গুঁড়ো, এই সমস্ত জিনিসগুলো এই কন্টেনারের মধ্যে রাখি। আর সাথে এই যে হাতা খুন্তি, এইগুলো তো একটা বোতলকে না কেটে খুব সুন্দর করে ডিআইওয়াই করেছিলাম, তো তার মধ্যেই রাখি। ওই যে তোমরা ভালো করে দেখো তাহলে দেখতে পাবে, তো ওই ওর মধ্যেই রেখে দিয়েছি। আর একটা কাপের মধ্যে যত আমার ছুরি, কাঁচি, চামচ এইসব আছে, তো সেই সমস্ত জিনিসগুলো না রেখে দিয়েছি, মানে ওই কফি মগটার মধ্যে। তো ভীষণই সুন্দর লাগে দেখতে, ফোনের মধ্যে জানি না কতটা তোমরা বুঝতে পারছো, তো সামনে দেখে না দারুণ লাগে জানো না। আর জিনিসগুলো হাতের কাছে থাকলে নিতেও বেশ সুবিধা হয়, আর সবসময় তো এটা ওটা নিতে প্রয়োজন হয়, বিশেষ করে এই হাতা, খুন্তি, ঝাঁঝি এই সমস্ত জিনিসগুলো না হাতের কাছে থাকলে খুবই সুবিধা হয়। আর ওই জন্যই ওই বোতল কেটে ডিআইওয়াই করে নিয়েছিলাম, তো তার মধ্যেই রাখছি। বেশ ভালো দেখতেও যেমন ভালো লাগছে, নিতেও তেমন সুবিধা হচ্ছে। তো যাই হোক, এদিকে দেখো ফ্রাইড রাইসটা বসিয়েও দিয়েছি এর মধ্যে। আর আজকে পুরো ঘরোয়া পদ্ধতিতেই ফ্রাইড রাইসটা করছি, যেহেতু ওই রোজকার খাওয়া তো ওই সবসময় তো আর ভালো মন্দভাবে করা যায় না, তাই ওই ঘরে যে চাল আমরা রোজ ভাত খাই তো সেই চাল দিয়েই করছি। সাথে এর মধ্যে দিয়েছি ওই গাজর, বিনস, ক্যাপসিকাম আর কাজু কিশমিশটা দিইনি যেহেতু ঘরে ছিল না, তো ঘরে যেটুকু মানে জিনিস ছিল সেটুকু উপকরণ দিয়েই করলাম। তো এইভাবে করলেও তো জানো তো দারুণ হয় খেতে। আর দেখো একটু ব্ল্যাক পেপারও ছড়িয়ে দিলাম, আর লাস্টে একটু ঘিও ছড়িয়ে দিলাম, আর নুন চিনি তো দিতেই হয়। তো সমস্ত কিছু ভালো করে মিক্সড করে ঢাকা দিয়ে রাখবো খানিকক্ষণের জন্য, তাহলেই হয়ে যাবে। আর ওইদিকে আলুর দমটাও তো আমি বসিয়েই দিয়েছি। তো এদিকে রান্না করতে করতে এই যে সমস্ত কন্টেনারগুলোকে খুব ভালো করে মুছেও নিচ্ছি। এখন তো চৈত্র মাস পড়েই গেছে, তোমরা তো জানোই। আর এই চৈত্র মাসে তো ঘরবাড়িকে খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। তো কিছুদিন আগেই না আমি আমার ঘরটাকে খুব ভালো করে পরিষ্কার করেছিলাম, তবে এখনও কিছুটা পরিমাণে বাকি আছে, যেমন আলমারির ওপরটা, শোকেসের ওপরটা, আর ফ্রিজের উপরটা, মানে ওপরের পজিশানগুলো এখনও করিনি। তো টুকটাক এমনি সমস্ত ঝুল টুল ঝেড়ে পাকা টাকা মুছে সমস্ত কিছু করে নিয়েছি, আর অল্প কিছুই বাকি, তো সেটাও করবো কয়েকদিনের মধ্যেই। তো আর তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। তো রান্নাঘরের কাজটাও কিছুটা এগিয়ে রাখছি। আবার ভাবছি কি এই মাসের শেষে, মানে এই চৈত্র মাসের শেষের দিকে না, মানে আর কিছুদিন পরেই তো আবার নতুন বছর শুরু হবে বাংলার পয়লা বৈশাখের আগে, রান্নাঘরটাকে যেমন পুরো ভালো করে ক্লিন করব, সাথে না এই যত কন্টেনারগুলো আছে এগুলো তো একটু মুছে নিলাম আজকে। এগুলো কিন্তু মানে জিনিসপত্র ঢেলে ভালো করে মেজে নিইনি, ওটা কিন্তু ওই পয়লা বৈশাখের আগেই করব। মানে যত মশলাপাতি আছে সেগুলোকে না আলাদা একটা পাত্রে ঢেলে রেখে তারপরে কন্টেনারগুলোকে খুব ভালো করে মেজে নেওয়ার ইচ্ছা আছে। আর এখন আপাতত যেহেতু কন্টেনারগুলো তেল চিটচিট ভাব এসে গেছে আর একটু নোংরা নোংরাও হয়ে গেছে, আর সেজন্যই রুমাল দিয়ে খুব ভালো করে মুছে টুছে আবার সুন্দর করে রাখছি। আর এদিকে বাস্কেটগুলোকে শুধু একটু ভালো করে মেজে নিলাম। আর এগুলোকে না মাজলে তো হতোই না, এগুলো না খুব পরিমাণে তেল চিটচিটে হয়ে গেছে, যেহেতু একদম গ্যাস ওভেনের কাছেই এগুলো রাখা আছে। তো যাই হোক, দেখতেই পেলে ওইদিকে দেখো খুব সুন্দর করে কিন্তু বাস্কেটের মধ্যে আবার কন্টেনারগুলোকে সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। আর এদিকে তেলের কন্টেনারগুলোকেও খুব ভালো করে না একটু মেজে নিয়েছিলাম, কারণ খুব দেখলাম কি তেল চিটচিট ভাব চলে এসেছে, তাই মেজে আবার ভালো করে মুছেও নিলাম, মানে বাইরে থেকেই করলাম, করে ওটাও রেখে দিয়েছি ট্রের উপরে। যদি মাঝে মাঝে দেখবে ওই তেলমেল ঢালে না একটু গা বেয়ে বেয়ে তেল গড়া, সেলফের উপরে দেখবে কেমন যেন তেল চিটচিটে হয়ে যায়, তো ওরকম ট্রের উপরে রাখলে না সেটা আর হয় না, যা হবে ওটার মধ্যেই হবে। আর ওই ট্রেটা কিন্তু কোনো ভালো ট্রেও না, ওটা কিন্তু একটা ফাটা ট্রে, তো ওটা ফেলে না দিয়ে ওটাকে কিন্তু আমি একটা কাজে লাগিয়েছি। তো যাই হোক, এদিকে তোমাদের দাদাভাইকেও কিন্তু খেতে দেবো এখন, তার আগে ওর জন্য টিফিনটাও ভরে দিলাম। তো ডিউটিতে একটু পরেই চলে যাবে, তো ওকে একটু ফ্রাইড রাইস আলুর দমই দিয়ে দিলাম, সেটাই নিয়ে যাবে। আর ওইদিকে ওকে খাবার টাবার দিয়ে দিয়েছি। আর এরই মধ্যেও কিন্তু মাম্মামকেও স্কুলে পাঠিয়ে দিয়েছি, এখন অনেকটাই হালকা হয়ে গেছি। এতক্ষণ তো দেখতেই পেলে কন্টেনারগুলোকে মুছলাম, এবারে আসল কাজগুলোকে আমার করতে হবে। এই যে যত ছোট ছোট বাসনপত্রগুলো আছে এগুলো তো এর উপরে রাখি, দেখতেই পাচ্ছ এখানে কত জিনিস। তো এই জায়গাটার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে জানো না, এটা অনেক দিন এই জায়গাটা না ভালো করে পরিষ্কার করা হচ্ছে না। ওই বাসন টাসন মেজে যেমন রাখতে হয় গুছিয়ে তেমন তো রাখা হচ্ছে, তবে সমস্ত কিছু নামিয়ে ভালো করে পরিষ্কারই করা হচ্ছিল না। তাই ভাবলাম আজকেই পরিষ্কার করি, এই জায়গাটায় না খুব কেমন হয়ে গেছে। আর বিশেষ করে এত জিনিসপত্র রেখে রেখে না এই জায়গাটা কেমন সাদা সাদা ভাবও চলে এসেছে। সবসময় তো মুছে রাখা হয় না, অনেক সময় না বাসন টাসন মেজে জল ঝরানোর জন্য একটু রেখে দিই, তবে গা বেয়ে বেয়ে যেটুকু জল পড়ে তো সেইটুকু জল পড়েই দেখো কেমন একটা সাদা সাদা ভাব চলে এসেছে। আর তার জন্য এর মধ্যে জানো তো ওই গিফটের যে পেপারগুলো হয় সেগুলো পেতে রেখেছিলাম, আমার কাছে কিছু এক্সট্রা সিট ছিল তো সেগুলো পেতেছিলাম, দেখতে না দারুণ লাগছিল, তবে ওগুলো না খারাপ হয়ে গেছে আর সেজন্য ওগুলোকে তুলে ফেলতে হলো। তো এখন এমনি নর্মালি রাখলাম। ইচ্ছে আছে এখানে না ওই যে ওয়াল স্টিকারগুলো হয়, আর দেখবে কিচেনে অনেকেই লাগাই পাথরের উপরে, তো সেগুলো কিনে সেগুলোকে লাগানোর আর তার উপরে এই জিনিসপত্রগুলোকে রাখার, তাহলে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে, রান্নাঘরের লুকটা একদম চেঞ্জ হয়ে যাবে। আর তোমাদের সাথে তো অবশ্যই সেটা শেয়ার করব, তোমরা প্লিজ আমার পাশে থেকো আর ভিডিওটা কন্টিনিউ করো।
তো যাই হোক, ওইদিকে দেখো পরিষ্কার করে তারপরে এইদিকে যেখানে বড় বড় কন্টেনার আর কিছু ছোট কন্টেনারও আছে সেগুলো যেখানে রাখি না সেই জায়গাটাও একটু ভালো করে পরিষ্কার করে নিলাম সমস্ত জিনিসগুলো নামিয়ে। আর তারপরে এই কন্টেনারগুলোকেও একটু ভালো করে না মুছে টুছে আবার সাজিয়ে রেখে দিলাম। আর এখন দেখো জায়গাটাও বেশ অনেকটা বার হলো, এতক্ষণ এত ঠেসাঠেসি হয়ে গেছিলো জায়গাই মনে হচ্ছিল কি পাওয়া যাচ্ছে না। এমনিতেও আমার রান্নাঘরটা বড্ড ছোট, তার উপরে এত জিনিসপত্র রাখার না জায়গাই হয় না। কয়েকটা র্যাক কিনলে তাও ওই র্যাকের উপরে রাখলে কিছুটা হয়তো জায়গাটা পেতাম, তো সেটাও এখনও পর্যন্ত হয়নি, জানি না কবে র্যাক কেনা হবে, তো তখন আবার সুন্দর করে সব গুছিয়ে রাখতে পারবো। তো মোটামুটি ওইদিকে দেখো রান্নাঘরটাকে খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর তারপরে আবার ঘরে চলে এসেছি। তো সোনামা তো পড়াশোনা করছিল স্কুলে যাওয়ার আগে, তো বইগুলো মানে সব বই তো আর স্কুলে ডেলি নিয়ে যেতে হয় না, মানে কিছুটা নিয়ে গেছে যেগুলো রুটিন ওয়াইজ যেগুলো নিয়ে যেতে হয় সেগুলোই নিয়ে গেছে, আর বাদবাকি বইগুলো এখানে এক সাইড করে গুছিয়ে রেখে গেছে, তো সেগুলোই আমি আবার জায়গা মতো রেখে দিলাম। আর তারপরে দেখো বিছানাটাকে এখন গুছিয়ে নেবার একবার, বিছানাটা একটু ওলট পালট হয়ে গেছিলো, আর তার আগে ভাবলাম কি একটু খাটটাকে না খুব ভালো করে মুছে নিই, তো খাটটাকে এখন একটু মুছে নিলাম। আর দু একদিন ছাড়া ছাড়া এইভাবে খাটটাকে মুছে নিলে খাটটা পরিষ্কার থাকবে, আর নইলে এই যে ডিজাইনের ফাঁকে ফাঁকে না ধুলো জমে জমে দাগ দাগ হয়ে যায়। তো যাই হোক, ওদিকে দেখো বিছানার চাদরটাকে খুব ভালো করে না টান টান করে পেতে নিলাম। আর তারপরে এই যে এক এক করে এই বালিশগুলোকে আবার জায়গা মতো রেখে দিচ্ছি। আর এদিকে সোনামায়ের পুতুলটাও এখানে রেখে দিলাম। তো এই দেখো ওর অবস্থা দেখেছো, এই জামাটা কিন্তু ওর নিজের, এই জামাটা নিজে না পরে পুতুলটাকে পরিয়েছে। সবসময় না এরকমই করে, মানে নিজের যে জামা কাপড়গুলো আছে সেগুলো নিয়ে পুতুলকে পরাবে, এইসব খেলা ওনার। তো যাই হোক, এরপরে দেখো এখন আবার ঘরটা খুব ভালো করে মুছে টুছে নিচ্ছি। গতদিনের ভিডিওতে আমাকে মালতী ভিলেজ লাইফ থেকে একটা দিদিভাই বলেছিলে কেমন আছো বোন? এখন একটু ভালো আছি, তবে আমার না ঠান্ডা লেগেছে। আর তুমি কেমন আছো সেটা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আর আমার পাশে থাকার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ জানাই দিদিভাই, এইভাবেই আমার পাশে থেকো, শুধু এইটুকুই অনুরোধ। আর আমিও চেষ্টা করব তোমাদের সকলেরই পাশে থাকার, যারা যারা আমার পাশে থাকছো আমি অবশ্যই চেষ্টা করব তোমাদের সকলের পাশে থাকার। তো যাই হোক, এরই মধ্যে দেখো স্নান করে এখন আবার ঘরে চলে এসেছি। আর তারপরে একটু রেডি হয়ে সোজা চলে এলাম ঠাকুরের এখানে। তো এখন একটু পুজো দিয়ে নেব। আর প্রথমেই না নিজের মাথায় একটু গঙ্গার জল ছিটিয়ে নিলাম। আর তারপরে দেখো এখন পুজোটা শুরু করে দিচ্ছি।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। শতাব্দী জানা আইডি থেকে আমাকে একটা দিদিভাই বলেছিলে আমি তোমার নতুন বন্ধু হলাম, আশা করছি তুমিও আমার নতুন বন্ধু হবে। হ্যাঁ অবশ্যই আমি তোমাদের সকলেরই পাশে থাকবো, আর আমার পাশে থাকার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ জানাই গো দিদিভাই, এইভাবেই আমার পাশে থেকো। আর একটু আগেই আমি ধূপকাঠি ঘুরালাম, তোমরা দেখলেই। তোমরা আবার ভেবো না আমি কিন্তু বাঁ হাত দিয়ে করিনি, আমি ডান হাত দিয়েই কিন্তু ধূপকাঠিটা ঘুরিয়েছি। আর যেহেতু এটা ফ্রন্ট ক্যামেরায় করলাম তো আর সে কারণে উল্টো দেখাচ্ছিল, তাই তোমাদেরকে বলে দিলাম, তোমরা অনেকে হয়তো দেখে ভাবতে পারো।
জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীশ তিহু লোক উজাগর। রামদূত অতুলিত বল ধামা, অঞ্জনি পুত্র পবন সুত নামা। মহাবীর বিক্রম বজরঙ্গি, কুমতি নিবার সুমতি কে সঙ্গী।
ওইদিকে মোটামুটি ঘরের পুজোটা কমপ্লিট করা হয়ে গেছে। শ্রী হনুমান পুজো করে শ্রী হনুমান চালিসাটাও পাঠ করে নিয়েছি। আর আমি কিন্তু তিনবার করেই শ্রী হনুমান চালিসা পাঠ করি, আর একবার না ওই বাংলার মানেটাও পড়ে নিই সাথে। তো যাই হোক, ওদিকে ঘরে পুজো কমপ্লিট করে এদিকে এখন মন্দিরে চলে এসে, আমাদের বাড়িতে না একটা ছোট্টখাটো মনসা মন্দির আছে, মানে অষ্টনাগের পুজো হয়, তো সেখানে এসে দেখো এখন সেখানেও একটু পুজো করে নিলাম। আর তারপরে এই যে বাইরে তুলসী মন্দিরে একটু জল দিয়ে নেব, সাথে তুলসী ঠাকুরকে একটু খাবারও দিয়ে নেব। আর পাশে একটা ফণি মনসা গাছও আছে, তো সেখানেও না জল খাবারটা দিই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের খুব ভালো লেগেছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা এমনিতেও দিতে একটু লেট হয়ে গেল, তোমরা প্লিজ কিছু মনে করো না। আর তোমরা এইভাবেই আমার পাশে থেকো, শুধু এইটুকুই অনুরোধ তোমাদের কাছে।